আবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে সুন্দর আচরণ করবি, বাবা মার মনে কষ্ট দিবা না, ব্যথা দিবা না। কেন? আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, যে পিতামাতা পাইল কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক, তার আখেরাত বরবাদ হবে, জান্নাত তার নসিব হবে না, সে নিজে ধ্বংস হয়ে যাবে। আল্লামা ইমাম জৌজি তেনার কিতাবে নয়শো বছর আগে একটা ঘটনা লেখেন। পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি আছেন, তার নাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। প্রত্যেক বছর ইরাকের বসরা থেকে তিনি হজে যাইতেন, ইরাক থেকে মক্কায় যাইতেন, মক্কায় যাইয়া মালিক ইবনে দিনার হজ করতেন। তো এই বছরও তিনি হজে গেলেন। হজে যাওয়ার পরে হজ শেষ করলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ শেষ করার পরে তিনি আল্লাহর দরবারে বলতে লাগলেন, রব্বুল আলামিন, কার হজ কবুল হলো কারটা হলো না, আজকে আমার একটু জানার দরকার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ কবুল হবে কিনা, এই চিন্তায় তিনি রাত্রিবেলা ঘুমিয়ে আছেন। স্বপ্নের মধ্যে দেখতেছেন আমার মালিক, আমার আল্লাহ বলতেছেন, মালিক রে, সবার হজই কবুল হইছে, কিন্তু একজন মানুষের হজ কবুল হয় নাই। সবার দোয়া কবুল হইছে, কিন্তু একজন ব্যক্তির দোয়া কবুল হয় নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, সবার হজই কবুল হলো কিন্তু একজনের হজ কবুল হলো না। ওই লোকটা কি আমি মালিক ইবনে দিনার কিনা? যদি আমি মালিক ইবনে দিনার হই, আমার মতো হতভাগার দুনিয়ায় নাই। সবাই আল্লাহ কবুল করলো, কিন্তু একজনকে আল্লাহ কবুল করলো না। সবাই আল্লাহ মাফ করলো, হাজার হাজার লাখো হাজির মধ্যে একজনকে আল্লাহ মাফ করলো না, এই হতভাগাকে। খুব চিন্তায় কান্নাকাটি করতে করতে রাত্রিবেলা ঘুমাইছে। আল্লাহ, ওই লোকটা যাতে আমি না হই, এইভাবে মালিক ইবনে দিনার কানতেছে। পরের রাত্রিবেলা স্বপ্ন দেখে আল্লাহ বলে, মালিক রে, তুমি সেই লোক না, তোমারও আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তবে সেই লোকটার নাম মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, তার বাড়ি হলো সমরকন্দ, তার নাম মোহাম্মদ ইবনে হারুন। সবার দোয়া কবুল হয়েছে, হজ কবুল হয়েছে, কিন্তু ওই ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করি নাই। সমরকন্দ হলো বর্তমান উজবেকিস্তান। উজবেকিস্তানের বুখারার পাশের শহরের নাম Samarkand. Afghanistan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, Azerbaijan, Turkestan, Pakistan, এই অঞ্চলগুলিকে ভাইজান একসময় এই অঞ্চলে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জ্ঞানীদের জন্ম হয়েছে, বড় বড় যোদ্ধাদের জন্ম হয়েছে এই অঞ্চলে।
এই সমরকন্দের মুহাম্মদ ইবনে হারুন নামের লোকটাকে খোঁজার জন্য মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সারা মক্কায় তন্ন তন্ন করে তালাশ করে। একদল হাজিকে জিজ্ঞেস করলেন, হাজিরা, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন নামে কাউরে চিনো? সমরকন্দি, সমরকন্দ বাড়ি। তখন হাজিরা বলল, হা, আমরা তারে চিনছি, সে আজকে চল্লিশ বছর ধরে সারা রাত্র নামাজ পড়ে ইবাদত করে, চল্লিশ বছর ধরে সারাদিন রোজা রাখে, নামাজ পড়ে ইবাদত করে। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনারের চিন্তা আরো বাড়লো, ব্যাপার কি? চল্লিশ বছর ধরে একটা লোক সারা রাত্র নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, ইবাদত করে, এই লোকের হজ কবুল হইল না, দোয়া কবুল হইল না, কারণ কি? এই লোকটাকে দেখার দরকার। লোকটাকে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি খুঁজতে গেলেন, বললেন সেই লোকটা কোন জায়গা আছে বলো। বলে সেই লোকটা আছে মক্কার বিরান ভূমিতে, জনমানবহীন, যেখানে কেউ যায় না, পরিত্যক্ত জায়গা, ওইখানে তিনি ইবাদত করে। চলে গেলেন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির কাছে, যা দেখলেন একটা গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর বান্দা নামাজ পড়ে, তার ডান হাতটা কাটা আছে, তার এই গলার এইখানের চামড়া মানে একবারে ফুটা করে কেটে মাঝখান থেকে বের করে এই চামড়ার সাথে শিকল বেঁধে, পায়ের সঙ্গে শিকল বেঁধে দিয়ে রাখছে, ওই অবস্থায় সে নামাজ পড়তেছে। মালিক ইবনে দিনার আরো আশ্চর্য লাগতেছে, হাই হাই ব্যাপার কি, এমন একজন আল্লাহর বান্দা তার হজ কবুল হয় না, কারণ কি? উনি যাইয়া পিছনে যা বসলেন, নামাজ শুরু পড়তেছেন আল সমরকন্দি। নামাজ শেষ হওয়ার পরে মালিক ইবনে দিনার সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তখন সমরকন্দি বলতেছে, আপনি কে, পরিচয় কি, আপনি কি জন্য আমার কাছে আসছেন? বলে আমার নাম মালিক ইবনে দিনার ইরাকি। সমরকন্দি বলে, মালিক চিনছি আমি আপনাকে, আপনি দুনিয়া বিরাগী একজন জাহিদ আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার বলতেছেন, সমরকন্দি আমি তো দুনিয়া বিরাগী না, দুনিয়া বিরাগী হলো ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি দুনিয়ার বিরাট বড় রাজত্ব পাওয়ার পরেও দুনিয়াকে লাথি মারছিলেন। আমি তো দুনিয়া বিরাগী হতে পারি নাই, উনি হলো অরিজিনাল দুনিয়া বিরাগী জাহিদ। তখন মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলতেছে, সমরকন্দি আমি আপনার কাছে আসছি একটা বিশেষ কারণে।
বলতেছে, হুজুর বলেন আপনি কি জন্য আমার কাছে আসছেন? বলে, সমরকন্দি, আমি স্বপ্ন দেখেছি দুই রজনী আল্লাহ সবার হজ কবুল করছে, দোয়া কবুল করছে, কিন্তু একজন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে নাই। দ্বিতীয় রাত্রিবেলা আল্লাহ আমার স্বপ্ন দেখে তোমার নাম বলছে, তোমার পরিচয় দিয়েছে, তোমার দোয়া এবং হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। সমরকন্দি চোখের পানি ছেড়েছে, কাদের বলে, মালেক ইবনে দিনার, আজকে চল্লিশ বছর ধরে আমি মক্কায় থাকি, মাকাম ইব্রাহিমে নামাজ পড়ি, সারা রাত নামাজ পড়ি, সারাদিন রোজা রাখি, চল্লিশ দিন পর পর আমি সোলার বুট খাই, সারাদিন দুই একটা খেজুর থাকলে খাই, না খেলে না খেয়ে থাকি। এইভাবে চল্লিশটা বছর আমি ইবাদত করতেছি। চল্লিশ বছরে চল্লিশ বছরে চল্লিশ জন আবেদ এসে আমাকে সংবাদ দিয়ে গেছে, সবার হজ হইছে কিন্তু আমার হজ হয় না, সবার দোয়া কবুল হইছে কিন্তু আমার দোয়া কবুল হয় না, সবারে মাফ করে দেওয়া হইছে কিন্তু আমাকে মাফ করা হয় না। অ্যাটেনশন, ইমাম জৌজি নয়শো বছর আগে তার কিতাবে লেখছে। এটা কিন্তু কোনো কিচ্ছা কাহিনী না, এটা একজন আল্লাহর বান্দার জীবনের বাস্তব ঘটনার থেকে বলতেছি। হযরত মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কাদার বলে, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, চল্লিশ বছর ধরে আমার হজ হয় না, চল্লিশ বছর ধরে মানুষ আমাকে সংবাদ দিয়ে যায়, আজকে চল্লিশ বছর আপনি দিয়ে গেলেন। মালেক ইবনে দিনার বলেন, আল্লাহর বান্দা বলো তোমার জীবনের ভুল কি? সমরকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর আমার ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, আমি সারা জীবনে একটা বড় ধরনের অন্যায় কাজ করছি। বলে, আল্লাহর বান্দা বলো তোমার জীবনের অন্যায় কাজটা কি? বলে, হুজুর আমি নেশা আসক্ত ছিলাম, মদপায়ী ছিলাম, মদ পান করতাম, প্রত্যেক রাত্রিবেলা মদ পান করে এসে আমি বেহুশ হয়ে আসতাম, আত্মহারা হয়ে আমি আসতাম। একদিন শাওয়ালের শেষ রাত্রিবেলা মদ পান করে আমি বাড়ি আসছি, আমার মা চুলার পাশে বসে বসে রান্না করতেছিল, আমার স্ত্রী মাকে সাহায্য করতেছিল। মদ খেয়ে মাতলামি করতে করতে বাড়ি আসছি, আমার মা আমার হাত ধরে বলল, বেটারে শাওয়ালের শেষ রাত, রমজান শুরু হয়ে যাবে, তুমি আজকে মদ পান করে আসছো, কত মানুষ রোজার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর রোজার জন্য প্রস্তুতি নিচ্ছে, তুই বেটা আজকে শেষ রজনীতে আমার মদ পান করে আমার ঘরে আসছিস, কত মানুষ কবরে চলে যায়, মরে যায়, তুই কেন মরিস না? এই কথা বলার পরে আমার জিদ এসে গেল, আমি মাকে ঘুষি মেরে বসলাম, থাপ্পড় মেরে বসলাম। হুজুর, আমার মাকে আঘাত করার পরে মা আরো রাগান্বিত হলেন, আমাকে আরো বকাঝকা শুরু করলেন, রাগ করতে লাগলেন। তখন আমার জিদ আরো বেশি এসে গেল, আমি মাকে জাপটে ধরে উঁচু করে নিয়ে চুলার আগুনের মধ্যে মাকে ছেড়ে দিলাম। কিন্তু চল্লিশটা বছর মাকাম ইব্রাহিমের নামাজ পড়ি, চল্লিশটা বছর ধরে চল্লিশ জন আবেদ বলে গেছে, সবার হজ ক্ষমা হয়ে যায়, কিন্তু আমার হজ আর ক্ষমা হয় না। হুজুর, আমার জীবন বড় ধ্বংসের দিকে হয়ে গেল। মালিক ইবনে দিনার মুখের মধ্যে হাত দিয়ে কাঁদতেছে আর বলে, আল্লাহর বান্দা, জীবনে কি ভুল করলি, সব বরবাদ করে দিলি, পৃথিবীতে আগুন লাগে আগুন থেকে পালানোর চেষ্টা করতেছ, সমরকন্দি তোর কি করে ক্ষমা হবে বল, কি করে তোর ক্ষমা হবে? ঠিক তখনই মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি আল্লাহর দরবারে হাত বাড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হে বিপদ অপসরণকারী, হে মুসিবত দূরকারী, হে তওবা কবুলকারী, হে মহাপরাক্রমশালী আল্লাহ, চল্লিশটা বছর ধরে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি ইবাদতের বিনিময়ে আপনার দরবারে ক্ষমা চাচ্ছি, শূন্য হাত বাড়াই নাই, চল্লিশটা বছর ধরে আমি একটানা তওবা করতেছি। আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন আমি কোন জায়গা যাব, আপনি যদি মাফ না করেন আমি কোথায় যাব? আল্লাহ আল্লাহ আপনি সমরকন্দিরে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি চল্লিশটা বছর আপনার কাছে মাফ চাইতেছি। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। মালিক দিনার চলে গেলেন, সমরকন্দি ওইভাবে কাঁদতে লাগলো আল্লাহর দরবারে। মালিক ইবনে দিনার ঘুমানো স্বপ্নের ঘরে দেখে রাহমাতুল লিল আলামিন তশরিফ আনছে। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী আসছে, মালিক ইবনে দিনার নবীকে সালাম দিলেন, হুজুর মিসকিনের কাছে রহমতের নবী আসছে। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, মালিক দিনার রে, কে তোমাকে আল্লাহর বান্দা থেকে, আল্লাহর রহমত থেকে বান্দাকে জুদা করতে বলছে বলো?
কে তোমাকে আল্লাহর রহমত থেকে জুদা করতে বলছে? তুমি তাড়াতাড়ি যাও, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিকে সুসংবাদ দাও, আমার মালিক আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিছে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একটু চা দিয়ে। কুল, হুজুর আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, বান্দারে তুমি তোমার নফসের সাথে যতই গুনাহ করো না কেন, যত বিরাট ভুল তোমার জীবনে হোক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না, হইও না, হইও না। একসাথে ধরে বলেন তো আল্লাহু আকবার। না, খুশির সংবাদ শুনলে আল্লাহু আকবার বলতে, আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ যত আয়াত নাজিল করছে আমাদের জন্য, তত আয়াতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ আয়াত এটা। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে, জোরে। না না, হাত উঁচা করে বলেন আল্লাহ, আল্লাহু আকবার। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে তোমার যত গুনাহ হোক না কেন। না না, জোরে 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 বলেন, জোরে জোরে। তাহলে সমরকন্দি কার কাছে হাত বাড়াইছে? কয় হাত বাড়াইছে? কি কয়? আল্লাহ আমাকে মাফ করেন, চল্লিশটা বছর ধরে আপনার কাছে মাফ চাইতেছি আল্লাহ, চল্লিশ বছর তাহাজ্জুদ পরে মাফ চাইতেছি, মাকাম ইব্রাহিমে দাঁড়ায় মাফ চাইতেছি, আল্লাহ রোজা রেখে মাফ চাইতেছি, দিনে মাফ চাইতেছি, রাত্রে মাফ চাইতেছি, যদি ক্ষমা না করেন কোন জায়গা যাব আল্লাহ, কোন দরবারে যাব আল্লাহ? এইভাবে কানতে লাগছে আল্লাহ, আমার তো ভুল হয়ে গেছে আল্লাহ, আপনি মাফ করে দেন। এখন আমার দেশে ওরা কারা এই দোয়া বন্ধ করার জন্য আইছে? ওরাই হলো বর্তমান জমানার শয়তান ইহুদিদের দালাল। হাত উঁচা করে বলেন ঠিক কিনা?